নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। লোকসভা ভোটের আগে অধীর চৌধুরী একটি অনলাইন সাক্ষাৎকারে প্রশ্নকর্তাকে বলেছিলেন যে এবারের ভোটে যদি তিনি বহরমপুর থেকে হেরে যান তাহলে সেক্ষেত্রে তিনি হয়তো রাজনীতি ছেড়ে দেবেন, বা যদি কংগ্রেসের সেরকম তার অবস্থান হয় তাহলে হয়তো তিনি আর রাজনীতি করবেন না। তখন যে প্রশ্নকর্তা তাকে জিজ্ঞেস করেছিলেন যদি রাজনীতি ছেড়ে দেন তাহলে তিনি কি করবেন, তিনি বলেছিলেন যে দরকারে বাদাম বেচবো। তো যাই হোক, সেসব নিয়ে তখন বিস্তর আলোচনা হয়েছিল যে অধীর চৌধুরী লোকসভা ভোটে বহরমপুর থেকে হেরে গেলে সত্যি আর রাজনীতি করবেন কিনা বা সত্যি বাদাম বেচবেন কিনা, এসব নিয়ে অনেকেই সে সময় আলোচনা করেছিল। তবে অনেকেই বলেছেন যে রাজনীতিকরা বিভিন্ন সময় যে বিভিন্ন ধরনের কথা বলেন, তারপরে আবার সেগুলো আস্তে আস্তে ভুলে যান এবং ভুলে গিয়ে তারা আবার অন্য পথ ধরেন। তো সেটা নিছক একটা কথার কথা হিসাবেই ধরেছিলেন যে অধীর চৌধুরী বাদাম বেচার কথা বলেছিলেন, লোকসভা ভোটে তিনি যদি হেরে যান তাহলে তিনি বাদাম বেচবেন, এই ধরনের হয়তো কথা বলেছিলেন। কিন্তু আদপে অধীর চৌধুরী তো রাজনীতিতেই থাকবেন, এটাই অনেকে মনে করেছিলেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তো এখন ভোটের পরে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, গত 2-3 দিন ধরে বাংলার রাজনীতি অধীর চৌধুরীকে নিয়ে বিস্তর আলোচনা, বিশেষ করে মিডিয়াতে, যে অধীর চৌধুরী এবার কি করবেন, অধীর চৌধুরী কি আদৌ রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবেন, বা কংগ্রেসে তার ভবিষ্যৎ কি, কংগ্রেসে তিনি থাকবেন কিনা, নাকি তিনি অন্য পদ্মফুলে বা bjp তে নাম লেখাবেন, এইসব আলোচনা শুরু হয়েছে। এবং সেটা নিয়ে যেটা জানা যাচ্ছে যে সোমবার দিন তিনি তার যে ঘটনা ঘটেছে দিল্লিতে বা প্রদেশ congress নেতাদের নিয়ে যে বৈঠক করেছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল, সেখানে বাংলার পর্যবেক্ষক গুলাম আহমেদ মীরও ছিলেন। সেখানে তিনি অধীর চৌধুরীকে প্রাক্তন সভাপতি সম্বোধন করায় অধীর চৌধুরী অভিমানী হয়েছেন। তিনি মঙ্গলবার দিন সংবাদ মাধ্যমের কাছে সে বিষয়ে অনেক কিছু বলেছেন যে কিভাবে তিনি প্রাক্তন হয়ে গেলেন তিনি বুঝতে পারলেন না, কারণ মল্লিকার্জুন খার্গের কাছে পদত্যাগপত্র পাঠানোর পরে তিনি আদৌ সেটি গ্রহণ করেছেন কিনা সেসব কিছু তিনি জানাননি। এবং তিনি এও বলেছেন যে congress সভাপতি হওয়ার পরে mallikaarjunkharge যখন সভাপতি হয়েছেন তারপরে সবাই অস্থায়ী পদই হচ্ছে নিয়ে চলছিল, তা সেক্ষেত্রে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা, তিনি সত্যি সত্যি প্রাক্তন সভাপতি হয়ে গেছেন কিনা সেসব এআইসিসি তরফে তাকে জানানো হয়নি। কিন্তু গুলাম আহমেদ মীর প্রাক্তন বলাতে তিনি অসন্তুষ্ট হন মিটিং এর মধ্যে। এবং অধীর চৌধুরী আরো কিছু অসন্তোষের কথা জানিয়েছেন যে যারা বাংলায় মাঠে ময়দানে রাজনীতি করে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে, তাদেরকে অনেককে মিটিং এ ডাকা হয়নি। তো অধীর চৌধুরী একটা জিনিস বুঝতে পেরেছেন যে এআইসিসির যে বার্তাগুলো, সে বার্তা থেকে স্পষ্ট যে তাকে প্রদেশ congress সভাপতি রাখছে না এবং তার জায়গায় বিকল্প কাউকে আনবে। এবং সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষাপটকে নিয়ে হয়তো congress এমন কাউকে এখানে সভাপতি চাইছে যিনি তৃণমূলের সঙ্গে একটা সখ্যতা রেখে চলবেন। এই বার্তাটা অধীর চৌধুরীকে হয়তো দেওয়া হয়েছে। তা তিনি কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব কি চাইছেন তিনি সেটা কিছুটা বুঝে গিয়েছেন। তো এখন অধীর চৌধুরীর সামনে যে অধীর চৌধুরী বলেছেন অবশ্য যে আমার পক্ষে তৃণমূল বিরোধিতা করা ছাড়া অন্য কোনো রাস্তা নেই, এবং তিনি ফেসবুকে একটি পোস্টও করেছেন, সেখানে কিভাবে তৃণমূল তাদের দল ভেঙেছে, congress কর্মীদের উপর আক্রমণ করেছে, congress এর পার্টি অফিস দখল করেছে, এইসব নিয়ে তিনি ফেসবুক পোস্ট করেছেন এবং কেন তিনি তৃণমূলের বিরোধিতা করেন সে বিষয়ে তার ব্যাখ্যা দিয়েছেন। যাই হোক, এখন অধীর চৌধুরী বুঝে গেছেন যে congress এ তার আর ভবিষ্যৎ নেই, কারণ এরপর প্রদেশ congress সভাপতি নতুন কাউকে বসিয়ে দিলে অধীর চৌধুরী সাধারণ একজন সদস্য হয়ে থাকবেন, কারণ তিনি যেহেতু এবার সাংসদ নেই, তিনি হয়তো ওয়ার্কিং কমিটিতে থাকবেন না, কারণ আগে সাংসদ হিসাবে বা লোকসভার দলনেতা হিসাবে তিনি ছিলেন। তো সেই দিক থেকে দেখতে গেলে অধীর চৌধুরী সাধারণ একজন এআইসিসির মেম্বার হিসাবে থাকতে পারেন, এছাড়া তার কিছু বিশেষ কোনো পদ থাকবে না। এবং congress এর যে তার আর ভবিষ্যৎ নেই সেটা তিনি ঠায় ঠোরে বুঝে গিয়েছেন। এবার অনেকে রাজনৈতিক পর্যবেক্ষক বা যারা রাজনীতির খবরাখবর রাখেন তারা অনেকে বলা বলি করছেন যে অধীর চৌধুরী কি তাহলে বিজেপিতে যাবেন? আমার ধারণা যে অধীর চৌধুরী বিজেপিতে যাবেন না, কারণ মুকুল রায় বিজেপিতে যোগদান করার পরে যেটুকু জানা গিয়েছিল যে মুকুল রায় বা শোনা গিয়েছিল, মুকুল রায় অনেকভাবে অধীর চৌধুরীকে চেষ্টা করেছিলেন বিজেপিতে আনার জন্য, কিন্তু অধীর চৌধুরী জানতেন যে মুর্শিদাবাদে, কারণ অধীর চৌধুরীকে আপনারা জানেন যে উনি প্রদেশ congress সভাপতি দীর্ঘদিন থাকলেও অধীর চৌধুরী মূলত তার রাজনৈতিক বৃত্তটি হচ্ছে মুর্শিদাবাদে, এবং তিনি মুর্শিদাবাদের বাইরে কিছু ভাবতেন না বা ভাবার চেষ্টা করতেন না। বাকি যে এলাকায় congress যেরকম থাকুক, তো অধীর চৌধুরী মুর্শিদাবাদকে নিয়ে বেশি ভাবেন, মুর্শিদাবাদের রাজনীতি নিয়ে বেশি ভাবেন, মুর্শিদাবাদে তার অস্তিত্ব টিকিয়ে রাখা নিয়ে বেশি ভাবতেন। সে কারণে মুকুল রায় তাকে প্রস্তাব দিল। অধীর চৌধুরী যেহেতু তার বহরমপুর থেকে তিনি সাংসদ হন এবং ছিলেন এবং সেখানে সংখ্যালঘুদের ভোট ছিল তার, এবং সেই বিজেপিতে যোগদান করলে সেই সংখ্যালঘু ভোট চলে যাবে, তার পক্ষে নির্বাচনে জিতে আসা কঠিন হবে বহরমপুরে দাঁড়িয়ে, এইসব ভেবেই হয়তো অধীর চৌধুরী পদ্ম শিবিরের নাম লেখাননি। তো এখনো অনেকে আলোচনা করছেন, বিজেপি ছোটখাটো নেতারা ইতিমধ্যেই অধীর চৌধুরীকে প্রস্তাব দিচ্ছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে যে অধীর চৌধুরী যদি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চান তাহলে তার একমাত্র জায়গা হচ্ছে পদ্ম শিবির বা bjp. কিন্তু আমার ধারণা যে অধীর চৌধুরী বিজেপিতে নাম লেখাবেন না, কারণ তিনি মুর্শিদাবাদের কম্পোজিশন জানেন, সেখানে প্রায় 70% সংখ্যালঘু ভোট, এবং অধীর চৌধুরী বুঝতে পারছেন যে বাকি যে 30% মতো সংখ্যাগুরু ভোট বা হিন্দু ভোট রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে মুর্শিদাবাদে তিনি bjp রাজনীতি করে তেমন কিছু ফসল তুলতে পারবেন না। এটা তার হয়তো চিন্তার মধ্যে আছে বা ভাবনার মধ্যে আছে। তো সেই অঙ্ক কষে হয়তো অধীর চৌধুরী বিজেপিতে যোগদান করতে পারবেন না, কারণ বরাবরই তিনি কংগ্রেসি এবং হচ্ছে bjp র বিরুদ্ধে কথা বলে তিনি মুসলিম ভোট পেয়ে 2019 সালেও জিতেছিলেন এবং তৃণমূলের বিরুদ্ধে তিনি লড়াই করে যাচ্ছেন। এবং এবারে ভোটে হারার পেছনে তিনি বুঝতে পেরেছেন যে সংখ্যালঘু ভোটার তার সঙ্গে নেই, কারণ হচ্ছে তিনি যেভাবে হেরেছেন তৃণমূলের সংখ্যালঘু প্রার্থীর কাছে। তো সেই অঙ্ক থেকে অধীর চৌধুরী bjp তে যাওয়ার প্রশ্ন নেই, তাকে থাকতে হলে congress এই থাকতে হবে এবং কোনো পথ ছাড়া ছোটখাটো কিছু নিয়ে থাকতে হবে যদি তিনি রাজনীতি করতে চান বা একমাত্র congress এর নাম লিখিয়ে রাখতে চান, সেই অবস্থা তাকে হতে হবে। তো তৃণমূলে যাওয়ার প্রশ্নই নেই, কারণ হচ্ছে 96 সাল থেকে মমতা ব্যানার্জির সঙ্গে অধীর চৌধুরীর সংঘাত, যে সংঘাত থেকে অধীর চৌধুরীর আজীবনের মমতা বিরোধিতা করা, বাকি যাদের সঙ্গে সংঘাত বেঁধেছিল সেই 96 সালে বিধানসভার টিকিট নিয়ে, তারা বাকিরা শঙ্কর সিংরা তৃণমূলে চলে গিয়েছেন, কিন্তু অধীর চৌধুরী যাননি। অধীর চৌধুরী নিজের জোরে মুর্শিদাবাদে congress কে টিকিয়ে রেখেছিল এবং নিজে এমপি হয়েছেন পাঁচবার। তো এইসব অঙ্ক নিয়ে হচ্ছে অনেকে মনে করছেন যে তৃণমূলে তার যাওয়া সম্ভব নয়। যদিও বুধবার দিন অধীর চৌধুরী এক সময় ডানহাত বলে খ্যাত ডেভিড সরকার বা অপূর্ব সরকার, বর্তমানে তৃণমূলের বিধায়ক, তিনি প্রস্তাব দিয়েছেন বা তিনি আহ্বান জানিয়েছেন যে অধীর চৌধুরী যদি রাজনীতিতে থাকতে চান তাহলে তিনি রাজনৈতিক সামাজিক কাজকর্মের মধ্যে যুক্ত, তাই তার রাজনীতিতে থাকা উচিত এবং সেক্ষেত্রে তার মনে হয়েছে যে অধীর চৌধুরী তৃণমূলে রাজনীতি করা উচিত। এইরকম একটা প্রস্তাব যে অপূর্ব সরকার দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেক্ষেত্রে তাকে অধীর চৌধুরীকে মানতে হবে। এবং একই সঙ্গে অপূর্ব সরকার এও বলেছেন যে অধীর চৌধুরী রাম চ্যাটার্জির মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক থেকে শুরু করে তারপরে আরএসপির দেবব্রত বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে ছিলেন, পরবর্তীকালে মধুবাগের সঙ্গেও থেকে শ্রমিক আন্দোলন করেছেন, তারপরে congress এ এসেছেন। তিনি দু তিনটি রাজনৈতিক দলের সংস্পর্শে থেকে তারপরে congress এ এসেছেন। সুতরাং দল বদলানো বা অন্য কোনো দলে যেতে পারবো না বা যাওয়া যাবে না এরকম কিছু লেখা নেই, রাজনীতিতে সেরকম কিছু হয় না
রাজনীতিতে পার্মানেন্ট এনিমি কিছু নাই, রাজনীতির ভাষায় বলছি। তাই স্বাভাবিকভাবেই অধীর চৌধুরী একদিন রাম চ্যাটার্জির মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক করেছে, একদিন দেবু ব্যানার্জি আরএসপির ভোট করেছে, একদিন বুদ্ধবাবু সিপিএমের সাথে থেকেছে, মধুবাগের সাথে থেকেছে।
পাকাপাকি। সেই হিসাবে তিনি তৃণমূলে আসার জন্য অধীর চৌধুরীকে আহ্বান জানিয়েছেন এবং তিনি বলেছেন যদি মানুষের কাজ করতে হয়, সামাজিক কোনো কাজ করতে হয়, তাহলে রাজনীতি করতে হলে সেক্ষেত্রে তার পক্ষে তৃণমূলে যোগদান করা উচিত, এই ধরনের প্রস্তাব দিয়েছেন। কিন্তু তৃণমূলে তিনি যাবেন বলে তার ঘনিষ্ঠ মহল বা অধীর চৌধুরী যারা যারা চেনেন তারা মনে করেন যে তিনি তৃণমূলে যাবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাছে বশ্যতা স্বীকার করলে তিনি এবারে লোকসভা ভোটেই হয়তো করতেন, সেক্ষেত্রে হয়তো মমতা ব্যানার্জির দেওয়া ফর্মুলা তিনি মেনে নিতেন, এখানে যে আসন সমঝোতা হয়তো তিনি নিজের সিটটা বাঁচাতে পারতেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বশ্যতা স্বীকার করে তিনি হয়তো এমপি হতে চাননি, সেই কারণেই হয়তো এখানে জোট হয়নি, তিনি এআইসিসিকে হয়তো সেই বার্তা দিয়েছিলেন এবং হারবেন জেনেও হয়তো তিনি একটা শেষ চেষ্টা করেছিলেন। কিন্তু বর্তমানে তার যে অবস্থা, বিজেপির পক্ষে ক্ষেত্রে তার যাওয়া, তিনি যে অঙ্ক করছেন বা মুর্শিদাবাদ নিয়ে তিনি যে অঙ্ক করছেন বা মুর্শিদাবাদের যে কম্পোজিশন, জনবিন্যাসের যে কম্পোজিশন, সেই হিসাবে তো বিজেপিতে যাবেন না, তৃণমূলেও তার হয়তো তিনি যাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বশ্যতা স্বীকার করে। সেই থেকে দেখতে গেলে যে অধীর চৌধুরীর রাজনীতি জীবন বোধহয় সম্ভবত শেষ হতে চলেছে, কারণ অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন যে এখানে দাঁড়িয়ে bjp বা তৃণমূলে যোগদান না করে congress এ যা অবস্থা তার আগামী দিনে congress ও তার ভালো কিছু হবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে অধীর চৌধুরীর রাজনৈতিক জীবন হয়তো সত্যি সত্যি হয়তো শেষ হতে চলেছে। জানি না এরপর অধীর চৌধুরী কি সিদ্ধান্ত নেবেন। আমি আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলোকে ভুল প্রমাণিত করে তিনি হয়তো তৃণমূলে যেতে পারেন বা বিজেপিতে যেতে পারেন, তবে সে সম্ভাবনা কম। এখন জানি না ভবিষ্যতে বা আগামী দিনগুলোতে অধীর চৌধুরী কি করবেন বা কেন্দ্রীয় এআইসিসি অধীর চৌধুরীর ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় বা বাংলায় নতুন কাকে সভাপতি করেন কিনা বা অধীর চৌধুরীকে কোনো পদ দেন কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।